শুক্রবার ত্রিপুরা রাজ্যিক জমিয়ত উলামা হিন্দের সভাপতি মুফতি আব্দুল মোমিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, অল ইন্ডিয়া জমিয়ত উলামা হিন্দের আহ্বানে গত 27 ও 28শে মে জম্মু ও কাশ্মীরের পুঞ্চে এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন ভারতবর্ষের প্রতিটি রাজ্যিক জমিয়ত উলামা হিন্দের সভাপতি ও সাধারণ সম্পাদক। ত্রিপুরা রাজ্য থেকে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যিক জমিয়ত উলামা হিন্দের সভাপতি মুফতি আব্দুল মোমিন, সহ সভাপতি মুফতি আব্দুল জলিল। সভায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মধ্যে অন্যতম ছিল সমস্ত মসজিদ ও মাদ্রাসার যাবতীয় রেকর্ডপত্র প্রস্তুত করা, মক্তবগুলোতে ঠিক পঠন পাঠনের সুব্যবস্থা করা, রাজ্যিক ও জেলা জমিয়ত উলামার উদ্যোগে পঞ্চায়েত ভিত্তিক জমিয়তের কমিটি গঠনের মধ্য দিয়ে সর্বস্তরের মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলা, ফান্ড গঠন করে অসহায় মানুষদের সাহায্য করার বিষয়টি সিদ্ধান্ত হয় বলে জানিয়েছেন মুফতি আব্দুল মমিন। জমিয়তের সিদ্ধান্তগুলো বাস্তবায়নে রাজ্যিক ও জেলা কমিটির কর্মকর্তাদের এগিয়ে আসার অনুরোধ করেন তিনি। পাশাপাশি প্রতিটি জেলার অন্তর্গত মক্তব, মসজিদ ও মাদ্রাসাগুলো সঠিক তদারকি করারও আবেদন করেন মুফতি আব্দুল মমিন। তিনি বলেন, সর্বভারতীয় জমিয়ত উলামা হিন্দ একটি অরাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় সংগঠন। ভারতবর্ষের মুসলমান সহ অন্যান্য পিছিয়ে পড়া সম্প্রদায়ের কল্যাণে কাজ করে যাচ্ছে জমিয়তের কর্মকর্তারা। মহতী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সর্বভারতীয় সভাপতি মাওলানা মাহমুদ আসাদ মাদানী। দেখুন বিস্তারিত সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION 24।
27-28 মে অল ইন্ডিয়া জমিয়তের একটা পরামর্শমূলক মিটিং জম্মুর পুঞ্জে অনুষ্ঠিত হয়। ওই মিটিংয়ে সিদ্ধান্ত হয় যে সমস্ত ইন্ডিয়াতে যেখানে যেখানে জমিয়ত উলামা হিন্দ যে স্টেটগুলোতে আছে, জমিয়তের সমস্ত কাজগুলা যেন সঠিকভাবে করা হয় এবং যেখানে যেখানে এখনও ইউনিট বনে নাই এবং কমিটি বনে নাই, তাড়াতাড়ি কমিটি করে জমিয়তকে আরও চাঙ্গা করার জন্য, যেমন মিল্লত ফান্ড, অর্থাৎ এরকম একটা ফান্ড তৈরি করা যে ফান্ড দিয়ে জনগণের, দুস্থ মানুষের বিভিন্নভাবে যেন সাহায্য করা যায়, এইভাবে করা, এবং মসজিদ, মাদ্রাসা এগুলো সঠিকভাবে চলে কিনা এবং এগুলার কাগজপত্র ইত্যাদি যেন সঠিক করা হয়, এর জন্য জমিয়ত উলামা হিন্দ ওই মিটিংয়ে আহ্বান করছে সারা রাজ্যে এবং সারা দেশের জন্য। তাই ত্রিপুরা রাজ্যের সমস্ত মসজিদ, মাদ্রাসা এবং যারা নাকি বিভিন্নভাবে প্রাইভেট মাদ্রাসাও চালান, সমস্ত মাদ্রাসাগুলো যেন সঠিকভাবে চলে এবং কাগজপত্র সঠিক হয়, সবগুলোর দিকে লক্ষ্য রাখবেন এবং জমিয়তের সমস্ত কাজে সবাইকে আহ্বান করার জন্য আমি অনুরোধ করছি। আমি মুফতি মোহাম্মদ আব্দুল মমিন, সভাপতি, ত্রিপুরা রাজ্য জমিয়ত উলামা।